আপনাদের বিগত দিনের এমপি ব্যারিস্টার সুমন ভাই আমার বন্ধু, ঠিক নি?
সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? I hope everyone is fit and fine. I am also well by the grace of Almighty Allah. Guys, আমরা অবগত আছি আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং একজন ফুটবলার ব্যারিস্টার সুমন বর্তমানে উনি জেলের মধ্যে আছেন। এটা আমি আমার ব্যক্তিগত তরফ থেকে খুবই মানে দুঃখজনক বিষয় হিসাবে আমি মনে করি। গাইজ, বর্তমানের যে ইলেকশন চলতেছে, তাহেরী হুজুর, তাহেরী, গিয়াসউদ্দিন তাহেরী, উনি বলেছেন যে যদি উনি ক্ষমতায় আসেন তাহলে ব্যারিস্টার সুমনকে জেল থেকে নিয়ে আসবেন। এই ক্লিপটা আপনারা দেখেন।
আপনাদের বিগত দিনের এমপি ব্যারিস্টার সুমন ভাই আমার বন্ধু, ঠিক নি? এখন তিনি দেশের পরিবর্তন, এখন তিনি জেলে আছেন, আছে কি না? তিনি যদি নির্দোষ হয়, সর্বপ্রথম তাকে বের করে নিয়ে আসবো।
গাইজ, আপনারা দেখলেন যে গিয়াসউদ্দিন তাহেরী যে কথাটা বললেন যে উনি যদি ক্ষমতায় আসেন তাহলে ব্যারিস্টার সুমনকে উনি জেল থেকে বের করে নিয়ে আসবেন। গাইজ, এটা খুবই একটা খুশির বিষয়। আমি বলবো আমার তরফ থেকে, মানে আমার জায়গা থেকে আমি বলবো ব্যারিস্টার সুমনকে তাহেরী হুজুর বের করে নিয়ে আসুক। কারণ হচ্ছে গিয়ে উনি একজন ভালো মানুষ আমি মনে করি। এই ভিডিওটা জাস্ট আমার মনের প্রতিক্রিয়া থেকে, মানে মন থেকে এই ভিডিওটা বানানো। কারোর প্রতিক্রিয়া কি কি এটা আমি তো বা ইন্ডিয়ার মানুষ, বাংলাদেশের এত কিছু জানি না। যাই হোক, এই ব্যারিস্টার সুমন আমাদের জনপ্রিয় কৈলাসহরে এসে গিয়েছিলেন। আমার চ্যানেলে ব্লগ আমি বানিয়েছিলাম, আপনারা হয়তো জানেন। আমাদের জনপ্রিয় কৈলাসহরে একটা ফুটবল ম্যাচ ছিল, ওই ফুটবল ম্যাচে মানে ব্যারিস্টার সুমন অংশগ্রহণ করেছিলেন। ওই জায়গাতে আমি মানে ব্যারিস্টার সুমনের সাথে আমার কথা হয়, ওনার সাথে মিলতে গিয়েছিলাম। আর মিলতে গিয়ে যা কথাবার্তা হলো, আমার জায়গা থেকে আমি বলবো যে উনি একজন এত বড় মানুষ, হ্যাঁ, বড় মাপের মানুষ। আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষ, আমি গিয়েছি ওনার সাথে মিলতে, উনি আমার সাথে কথা বলছেন। আমার জায়গা থেকে আমি মানে বিবেচনা করে দেখলাম যে ওনার সাথে আমি দেখা করতে গিয়েছি, উনি একজন সেলিব্রিটি মানুষ, উনি একজন বড় মাপের মানুষ, আমার সাথে কথা বলছেন বা আমার সাথে, আপনারা পাশে ফটো দেখতে পারতেছেন, ওনার সাথে আমি মিলেছিলাম। ওনার কথাবার্তা থেকে আমি যা বুঝলাম, ওনার মুক্তিটা হওয়া দরকার। গাইজ, ব্যারিস্টার সুমনের মুক্তি আমরা চাই। আপনারা কি চান কমেন্টে জানাবেন। গাইজ, এই মানুষটার মুক্তি চাই। অনেক ভালো কাজ করে গিয়েছিল বাংলাদেশে। জানি না এখন বাংলাদেশের মানুষ আমাকে কি বলবে, আমি ইন্ডিয়ান মানুষ হয়ে এই কথাগুলো বলছি। জাস্ট আমার মনের প্রতিক্রিয়া থেকে, মানে মন থেকে ভিডিওটা মনে আসলো এই ভিডিওটা বানানোর, এই জন্যই আর কি ভিডিওর সামনে আসা।
এই ব্যারিস্টার সুমনের মুক্তি আমরা চাই। আমরা অন্য দেশের মানুষ, ইন্ডিয়ার মানুষ আমরা। আমরা ওনার ভিডিও দেখে বা ওনার সাথে মিলে ওনার সাথে কথাবার্তা বলে যা বুঝলাম, উনি একজন ভালো মানুষ, ওনার মুক্তি চাই। তো এখন আমার আশা যেটা, আমার আশা আর কি, যে তাহেরী, এই গিয়াসউদ্দিন তাহেরী মানে ইলেকশনে জয়লাভ করবেন এবং ব্যারিস্টার সুমনকে জেল থেকে বের করে আনবেন, এটাই আমার মানে বিশ্বাস। গাইজ, ব্যারিস্টার সুমনের মুক্তি হওয়া দরকার। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, আর আপনাদের কি মতামত আপনারা কমেন্টে জানাবেন। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে আর একটা নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।